নজর রাখবো পরবর্তী সংবাদে। 39 নম্বর ওয়ার্ডে আজকে অভিভাবক সংবর্ধনার আয়োজন, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. এবং এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অভিভাবকদের ত্যাগ বা বয়োজ্যেষ্ঠদের ত্যাগ, তিতিক্ষা এবং অবদানের কারণে দেশের বর্তমানে এই অবস্থান, প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে ঠিক এভাবেই আজকে বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী Manik Saha। রাজ্যের সার্বিক বিষয়ে বিগত সরকারের কাঠামো সমালোচনা করলেন, বিগত সরকারের কঠোর সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী। কি বক্তব্য উঠে এসেছে 39 নম্বর ওয়ার্ডের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুনুন।
অভিভাবকদের নিয়ে মত বিনিময় সভা এবং ওনাদেরকে ফেলিসিটেশন দেওয়ার যে আয়োজন, সাধারণত সেটা দেখা যায় না। আজকে রবিবার, এই কারণে হয়তোবা একটু সুবিধা হয়ে গেছে, সেইভাবে হয়তোবা আমাদের অলোকবাবু ডিসিশনটা নিয়েছেন। তারপর আমি বলবো রবিবার হলেও মানে যেভাবে আপনারা সবাই এখানে পরিপূর্ণভাবে এখানে উপস্থিতি জানান আপনারা দিয়েছেন, মানে আপনাদের ধন্যবাদ দিলে কমই আমি বলবো যে আপনাদের যে মনের থেকে যে ইচ্ছা, সেই ইচ্ছাই কিন্তু আপনারা এখানে এসেছেন। খুবই ভালো লাগছে আপনাদের উপস্থিতি। এখানে বিস্তারিতভাবে অনেকে, সবাই তো বলেনি, অনেকে অনেক কথা রেখেছেন। আমার সাথে যিনি এসছেন সব কথাগুলো নোট ডাউন করা হয় এবং গিয়ে চেষ্টা করি যতটুকু সলিউশন করা। দেখুন, এখন tripura সরকার যেভাবে আমরা গত কয়েক বছর ধরে আমরা কাজ করছি, মানুষের জন্য যেভাবে চেষ্টা করছি কাজ করার, আমার মনে আছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের মুখ্যমন্ত্রী কনক্লেভ হয়েছিল দিল্লিতে। উনি একটা কথা বলেছেন যে আমরা আজকে যে জায়গায় আমরা বসেছি সেই জায়গায় আমরা কিন্তু এমনিতেই বসে যাইনি, যারা আমাদের পূর্বজ যারা আছে তাদের পরিশ্রমের কারণে আমরা কিন্তু আজকে এই জায়গাটা বসেছি।
মুখ্যমন্ত্রী Manik Saha র বক্তব্য আপনারা শুনলেন। আজকের 39 নম্বর ওয়ার্ডের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর পাশাপাশি মেয়র দীপক মজুমদার এবং বয়স্ক বা বিশেষ করে অভিভাবকদের সংবর্ধনা প্রদান করা হলো। সকলের উপস্থিতিতে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হলো আজকের এই প্রবীণদের অবদানের স্বীকারোক্তি শীর্ষক সম্মেলনকে বা অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে। এখনকার মতন সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী news update এর জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।